আমার আমরা যারা কৃষিজীবী আছি, আমরা চেষ্টা করব যে সামারটাকে আমরা as much as possible enjoy করব। আমাদের কৃষি কাজ যেমন করতে হবে, পাশাপাশি আমরা এই সময়টা কিভাবে গেট টুগেদার করা যায়, কে কীভাবে আমরা এই সময়টার প্রতিটা মোমেন্টে আমরা এনজয় করতে পারি, আমাদের বাচ্চারা খেলাধুলা করতে পারে। এবং আমরা আরও ভাইদেরকে এর মাধ্যমে জানাইতে চাই যে ভাইয়েরা, আপনারা চেষ্টা করেন এইরকম কৃষি জমি নেওয়ার এবং সামারে আপনারা এই কাজ কাজের মাধ্যমে নিজেরা সুস্থ থাকবেন এবং আপনার পরিবারের সদস্যদের সুস্থ রাখবেন মানসিকভাবে এবং শারীরিকভাবে। আসলে ছয় সাত বছর আগে যখন আমি প্রথম জমি পাই, তখন আমি রেগুলার আসতে পারতাম না। দেখা যাচ্ছে সবাই চাষাবাদ শুরু করছে, তারপরে একদিন আমি আসছি, এসে জমি আমি ইয়ে কোপানোর চেষ্টা করছি, কিন্তু মাটি এত শক্ত ছিল, সো ডিফিকাল্ট ছিল যে মোটিভেশন ছিল, কোনো রকম মোটিভেশন ছিল না। কারণ আমাদের যে ব্রাদার্স, এবার এখন আমাদের দশজন ভাই, তারা এক ভাই আরেক ভাইয়ের দেখা দেখিতে আসে, যখন মাঠে আসে একসাথে আসে, তারা এক ভাই আরেক ভাইকে সাহায্য করে, একটা খুব আনন্দ আনন্দের পরিবেশ। কিন্তু সে সময় এরকম ছিল না। এজন্য তখন যে একটা ভালোভাবে চাষাবাদ করার যে একটা চেষ্টা, সেই চেষ্টাটা সেরকম ছিল না আসলে।
শুনছি লুসেন ভাইয়ের কথা। তো লুসেন ভাই হচ্ছে এই আমাদের এলাকায় সবচেয়ে পুরাতন বাংলাদেশি সামার চাষি, বা উনি অন্যতম পুরাতন একজন বাংলাদেশি, যিনি ছয় বছর পূর্বে এই ভান্তার এই এলাকাটাতে প্রথম সামারে জমি নিয়ে চাষাবাদ শুরু করে। তো সামারে ফিনল্যান্ডে খুবই স্বল্প খরচে পঁচিশ থেকে চল্লিশ বা পঞ্চাশ ইউরো ম্যাক্সিমাম এককালীন পেমেন্টের মাধ্যমে জমি বরাদ্দ পাওয়া যায় এবং তারপর সেখানে আপনারা যে কোনো ধরনের ফসলাদি চাষ করতে পারবেন বা বাগান করতে পারবেন, সেটা ফল হোক, ফুল হোক বা সবজি হোক। তো অনেকেই দেখা যায় যাদের নিজস্ব একটা আঙিনা বাড়ির শখ থাকে কিন্তু সেটা অ্যাফোর্ড করতে পারে না, তারা সামারে এরকম সরকার থেকে স্বল্প মূল্যে মাত্র পঁচিশ থেকে পঞ্চাশ ইউরোর বিনিময়ে জমি লিজ নিয়ে তখন সেখানে শখের ফসলগুলা চাষাবাদ করে থাকে। এতে কয়েক মাসের জন্য হলেও বাচ্চাদের জন্য এবং পরিবারের জন্য, নিজের জন্য দেশি শাকসবজি খাওয়ার যে ইচ্ছাটা সেটা পূরণ হয়। তা আমাদের এখানে একজন ভাই ঘুড়ি বানিয়ে নিয়ে এসেছে আজকে, বাচ্চাদেরকে ঘুড়ি দেখাচ্ছে কিভাবে ঘুড়ি উড়ে। ফিনল্যান্ডে জন্ম নেয়া বাংলাদেশি অনেক বাচ্চারাই হয়তো এরকম ঘুড়ি উড়ানো আগে কখনো দেখেনি এবং তারা জানেও না যে ঘুড়ি উড়ানো যে মজা বা আনন্দ।
তো আজকের এই পিকনিকে এই যে খাবার দাবার দেখতে পাচ্ছেন, এই খাবার দাবারের পাশাপাশি বাচ্চারা কিন্তু এই ঘুড়ি উড়ানো যে আনন্দটা সেটাও কিন্তু তারা পেয়ে গিয়েছে এবং এই জন্য তারা অনেক বেশি উৎফুল্লিত। আর আমাদের খিচুড়ি রান্না এগিয়ে চলেছে। রান্না আমরা সর্বমোট তিন পাতিলে করছি আজ। তো একটা পাতিলের রান্না অলরেডি প্রায় শেষ হওয়ার কাছাকাছি, আর বাকি দুইটা পাতিলে একটাতে বাচ্চাদের আর একটাতে একটু স্পেশাল ঝাল দেয়া খিচুড়ি, সেগুলো অলরেডি আন্ডার প্রসেসিংয়ে রয়েছে। তো আমরা আজকে আগুন ধরিয়েছি হচ্ছে এখানে বিশেষ ধরনের লাকড়ি পাওয়া যায় দোকানগুলোতে, তো সেই লাকড়ি নিয়ে এসেছে আমাদের কাশেম ভাই। তারপর আমাদের এখানে আমরা সবাই মিলে মূলত ভলান্টারিলি এই রান্নার আয়োজনটা আজকে করছি। এককভাবে কেউই দায়িত্ব আমরা পালন করিনি, সবাই মিলেমিশে একসাথে আজকে এই রান্না এবং খাওয়া দাওয়া। তবে আমাদের চাটা ছিল আজকে খুবই স্পেশাল, কারণ আকাশ ভাই এই চা আমাদেরকে খাওয়াবে বলে সে একদম নতুন এই চায়ের ফ্লাক ফ্লাক্স কিনে নিয়ে এসেছে সতেরো ইউরো দিয়ে প্রিজমা থেকে।
দুই টাকা কাপ, দুই টাকা।
সেই মালমি গিয়েছিল উনি হেলসিঙ্কিতে এই চায়ের ফ্লাক্স আনার জন্য। তো আমরা জমিতে নিজেদের ফসলগুলো ঘুরে দেখছি আর অ্যাট the same time চা খাচ্ছি। ওদিকে বাচ্চারা এবং ভাবিরা তারা রাতের যে ডিনার, আমাদের যে খিচুড়ির, সেটা খেতে বসে গিয়েছে, তারা খাচ্ছে। আর এভাবেই ভাবিরা আমাদের খিচুড়িগুলোকে প্লেটে সাজিয়ে দিচ্ছিল। আর আমরা সেই খিচুড়িগুলোকে এভাবে যখন প্লেটগুলো সাজানো হয়ে যাচ্ছিল পাস করে দিচ্ছিলাম। রাত প্রায় এখন এগারোটা, এখন আমরা হচ্ছে ডিনার করছি সবাই মিলে জমিতে এভাবে বসেই আমরা খাচ্ছি। আচ্ছা ভাই, ছয় বছর আগে আপনি তো এই কৈবুখোলার এই যে এই এলাকায় একমাত্র মানে বাংলাদেশি কৃষক ছিলেন, তো আজকে ছয় বছর পরে ছয় বছর পর এসে আপনার অনুভূতিটা কি?
হুম হ্যাঁ জি জি, যাও নিজে নিজে করো না। হ্যাঁ হ্যাঁ এক মিনিট। আসলে ছয় সাত বছর আগে যখন আমি প্রথম জমি পাই তখন আমি রেগুলার আসতে পারতাম না। দেখা যাচ্ছে সবাই চাষাবাদ শুরু করছে, তারপরে একদিন আমি আসছি, এসে জমি আমি ইয়ে কোপানোর চেষ্টা করছি, কিন্তু মাটি এত শক্ত ছিল, সো ডিফিকাল্ট ছিল, যে মোটিভেশন ছিল কোনো রকম মোটিভেশন ছিল না। কারণ আমাদের যে ব্রাদার্স, এবার এখন আমাদের দশজন ভাই, তারা এক ভাই আরেক ভাইয়ের দেখা দেখিতে আসে, যখন মাঠে আসে একসাথে আসে, তারা এক ভাই আরেক ভাইকে সাহায্য করে, একটা খুব আনন্দ আনন্দের পরিবেশ। কিন্তু সে সময় এরকম ছিল না। এজন্য তখন যে একটা ভালোভাবে চাষাবাদ করার যে একটা চেষ্টা, সেই চেষ্টাটা সেরকম ছিল না আসলে।